হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও গিফট করতে যাচ্ছি। সেটি হচ্ছে, সবাই কম্পিউটার ল্যাপটপ ব্যবহার করে থাকেন, দোকানে যান, বিশ্বস্ত দোকান অনেকের থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো দেখেন, এখানে আমি একটি পিসির স্পেসিফিকেশন যদি দেখাই, এখানে দেখাচ্ছে আমার প্রসেসরের model I five ten four hundred, এটা আসলে তারপর র্যাম দেখাচ্ছে বত্রিশ জিবি। এটি কোন জেনারেশন, আপনারা কিনতে গেছেন কোন জেনারেশন, দোকানদার আপনাদেরকে কোন জেনারেশন মানে দিয়েছে সেটা আপনারা আসলে অনেকেই জানেন না, বুঝেন না। অনেকে দোকানদারের কথাতে বিশ্বাস করেই আর কি প্রোডাক্টগুলো নিয়ে ফেলেন। তো আপনাদের এই দোকানদারকে আর বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন। এর জন্য আপনারা ট্যাক্স ম্যানেজারে যদি আপনারা যান কম্পিউটারের, তো দেখতে পাবেন এখানে পারফরমেন্স নামের একটি অপশন আছে। এখানে অনেক অপশন পেয়ে যাবেন। এখানে আপনার পিসির যাবতীয় হার্ডওয়্যারগুলো এখানে থাকবে, দেখতেই পাচ্ছেন এখানে ডিস্ক আছে, সিপিইউ আছে, মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। তো এখানে আমরা ডিটেলসে এখন যাব যে এটি আপনারা কিভাবে চেক করবেন, কোনটা কোন জেনারেশন, কী রকম প্রসেসর আপনাকে দিল, ঠকালো না আপনাদেরকে এক্সাক্ট প্রসেসরটা দিছে বা এক্সাক্ট কম্পোনেন্টটা দিয়েছে। তো দেখেন এখানে সিপিইউতে আমরা যদি যাই লক্ষ্য করতে পাচ্ছি, যদি ডান পাশে লক্ষ্য করেন এখানে দেয়া আছে Intel R core T M I five ten four hundred C P U. এখানে প্রসেসরের যে মডেলটা তারা দিয়ে দিছে। তো এই প্রসেসরের মডেল দেখে আপনারা কিভাবে বুঝবেন যে এটি কোন জেনারেশন, এই এটি একটু পরেই আপনারা জানতে পারবেন। তো ভিডিওর সঙ্গেই থাকবেন আশা করছি। তো আমরা নেক্সট কম্পোনেন্টে চলে যাই। সিপিইউ আমরা মডেলটা দেখলাম। তো এখানে যদি আপনারা নিচে আসেন তাহলে মেমোরি পেয়ে যাবেন। তো মেমোরিতে দেখতে পাচ্ছেন বত্রিশ জিবি মেমোরি আছে। আর নিচে যদি লক্ষ্য করেন তাহলে two thousand one hundred thirty three মেগাহার্টসের একটি স্পিডের একটি র্যাম আছে, যেটা চারটা স্লটের মধ্যে দুইটা স্লটের মধ্যে two of four slot store এখানে দেখাচ্ছে, চারটা স্লটের মধ্যে দুইটাতে ইউজ করা আছে। তো এখন একুশ একুশ ছেষট্টি একুশ তেত্রিশ আসলে কোন কোন জেনারেশন বা কোন র্যাম, ডিডিআর থ্রি বা ডিডিআর ফোর, এটা আপনাদেরকে আমি একটু পরেই জানাচ্ছি। আপাতত এখান থেকে আপনারা মডেলগুলো কালেক্ট করবেন, তারপরে আপনারা ইন্টারনেটের সাহায্য নিয়ে চেক করবেন। আর ইন্টারনেটের সাহায্যে আজকে আমি আপনাকে চেক করে দেখাবো যে আসলে এটি মানে আসলেই আমাদেরকে দোকানদারটা কি ঠকাই দিছে বা আপনি এক্সাক্ট প্রোডাক্টটা পেয়েছেন। তো এর জন্য আমি যদি প্রসেসরের সর্বপ্রথম মডেলটা সার্চ করি যে I five ten four hundred এটি কোন জেনারেশনের, সেটি আমরা এখন চেক করব। তো এখানে আপনারা গুগলের সহায়তা নিতে পারেন, আর যারা জানেন তাদের জন্য খুব ইজি, একবার এটা দেখে নিলে বারবার আর আপনাকে চেক করতে হবে না।
তো স্টারটেক নামের একটা ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন Intel ten gen, that's mean ten four hundred, এই মডেলের প্রসেসর হচ্ছে টেন জেনের প্রসেসর। আপনি যদি দোকানদারের কাছে টেন জেনের প্রসেসর চেয়ে থাকেন আর সে যদি এই মডেলেরই প্রসেসর দেয়, তার মানে ঠিকঠাক প্রসেসর দিয়েছে। তো এখন যদি আমরা র্যাম নিয়ে কথা বলি, যে একুশশো তেত্রিশ মেগাহার্টসের যে র্যামটা ছিল এটি হচ্ছে ডিডিআর ফোরের। এটি আপনাদেরকে জানতে হবে যে কোন র্যামের মেগাহার্টস বা বাস স্পিড কত মানে ফ্রিকোয়েন্সি পর্যন্ত হয়ে থাকে, এটি আপনাদেরকে মনে রাখতে হবে। তবে আমি স্টারটেকের একটা ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, এখানে বাস স্পিড বা মেগাহার্টস একই জিনিস। তো আমরা যেটা তেরোশো তেত্রিশ আর ষোলোশো, এটা হচ্ছে ডিডিআর থ্রি হয়, আর ষোলোশোর উপরে মোট কথা একুশ একুশশো তেত্রিশ থেকে আপনার আটচল্লিশশো পর্যন্ত ডিডিআর ফোরের র্যাম হয়, এটা আপনারা মনে রাখতে হবে আপনাদেরকে। আর আটচল্লিশের উপরে মানে বাহান্নশো থেকে আট হাজার মেগাহার্টজ যেটা আছে সেটা ডিডিআর ফাইভের র্যাম হয়ে থাকে। তো আমরা এখন আসছি যে এসএসডি বা হার্ড ডিস্ক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিস্ক জিরো হচ্ছে এসএসডি। এখানে যদি হার্ড ডিস্ক থাকলো তাহলে হার্ড ডিস্ক থাকতো তাহলে এইচডিডি থাকতো। তো এখানে যেহেতু এসএসডি আছে তো এখানে আপনারা বুঝতেই পারতেছেন এটা একটা এসএসডি। তো কত জিবি কত জিবি এসএসডি এটা নিচে আপনারা দেখতে পারবেন দুইশো উনচল্লিশ জিবি, that's mean হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এখানে ইথারনেট কেবল আছে, ইথারনেট কেবলের দরকার নেই। এখানে জিপিইউ, জিপিইউর মধ্যে যদি আপনার এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড লাগায় রাখেন, জিপিইউ বা গ্রাফিক্স কার্ড, তো সেখানে আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে যেহেতু বিল্ডিং প্রসেসরের যে গ্রাফিক্সটা আছে বা থাকে সেটি দেখাচ্ছে। তো মোটামুটি এভাবেই আমরা এই টাস্ক ম্যানেজারের মাধ্যমে আমরা ফুল কনফিগারেশনটা আমরা পরিমাপ করতে পারি বা চেক করতে পারি। তো আরেকভাবে দেখা যায়, তো দেখেন আমরা নর্মালি সবাই এভাবে দিস পিসিতে গিয়ে প্রপার্টিজে আসে এভাবে আমরা দেখি প্রসেসরের মডেলটা এভাবে আমরা দেখি, তাই না? এখন কথা হচ্ছে টেন জেন প্রসেসর, এটা হচ্ছে একটা টেন জেন প্রসেসর। কিভাবে বুঝলাম? এখানে দেয়া আছে টেন ফোর হান্ড্রেড, কিন্তু টেন জেন এটা আপনারা যারা টেন জেনের প্রসেসর মানে পারচেস করবেন তাদের এটা আর সমস্যা হবে না, কিন্তু যারা নাইন জেন পারচেস করবেন বা এইট জেন বা সিক্স জেন তারা কীভাবে বুঝবেন মডেল দেখে, কারণ এখানে তো আর জেনারেশন থাকে না। তো আজকে আমি আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করব কিভাবে এই জেনারেশনটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেন ফোর হান্ড্রেড মডেল আছে। এখানে হচ্ছে আপনার প্রসেসরের মানে পাশে I five বা আই থ্রির পাশে যে সিরিজটা থাকে দশ হাজার থেকে আপনার এগারো হাজারের ভিতরে যত মডেল হবে সেগুলো সব টেন জেন হবে। আচ্ছা, এখন আপনাদের কথা হচ্ছে টেন জেন আর টেন জেন না হয় বুঝলাম, তাহলে আমরা এখন এক্সাম্পল হিসাবে সিক্স জেন যদি আমরা চেক করি, সিক্স জেন কি হবে? তো সিক্স জেন হবে ছয় হাজার থেকে সাত হাজার সিরিজের ভেতরে যত মডেল হবে সেটি হবে সিক্স জেন। That's mean এখন যদি আমি সিক্স একটি ইন্টেলের six seven double zero i seven প্রসেসরের মডেল সার্চ করি তাহলে বুঝতে পারবেন এটি একটা সিক্স জেন প্রসেসর। আর ফিফথ জেন হবে কি পাঁচ হাজার থেকে ছয় হাজারের ভিতরে, আর ফোর জেন হবে চার হাজার থেকে পাঁচ হাজারের ভিতরে। তো দেখেন, এই দেখেন আমি এখানে সিক্স জেনের একটি প্রসেসরের মডেল সার্চ করছি সাত হাজারের ভিতরে, মানে six seven double zero i seven six gen. তো আশা করি বুঝতে পারছেন যে সিক্স জেনের মডেলটা কত হয়। তাহলে ফোর জেন যদি আমরা একটা চেক করি, ফোর জেন হবে চার হাজার থেকে চার হাজার থেকে হবে পাঁচ হাজারের ভিতরে। এখন এটা আপনারা যদি এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমরা একটা ফোর জেনের মডেল দিই, সরি ফোর আসেনি, ফোর সেভেন ফাইভ জিরো। আচ্ছা যাই হোক, আমি মডেলটি ভুল দিয়েছি, ফোর ফাইভ সেভেন জিরো ওদের মডেল হয়। তো এটি যদি আমরা একটু চেক করি, দেখেন ইন্টেল, এখানে অনেক ইন্টেলের সাইডে আপনারা কখনো জেনারেশন বুঝতে পারবেন না, যারা নতুন আছেন তাদের একটু বুঝতে সমস্যা হবে, কিন্তু ওখানেও বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন এটি একটি ফোর জেনারেশনের প্রসেসর। তো জেনারেশন সম্পর্কে যাদের এখনও ক্লিয়ার ধারণা ছিল না, আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো এই সিরিজটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে খুব ইজিভাবে আপনারা যে কোনো প্রসেসরের মডেল দেখেই বুঝতে পারবেন এটা কোন জেনারেশনের প্রসেসর। তো এখানে এক র্যামের কথা আমি এড়িয়ে গিয়েছিলাম, তো দেখ এখন আমরা দেখব কোন র্যামটা আসলে কোন জেনারেশন বা সরি জেনারেশন বললে ভুল হবে, জেনারেশনও বলতে পারেন। তো ডিডিআর থ্রি আমরা অনেকে বহুল পরিচিত, D D R three, D D R four, D D R five বর্তমানে আপডেট। তো ডিডিআর থ্রিতে যদি আসি আমরা তেরোশো তেত্রিশ, ষোলোশো, এটা হচ্ছে ডিডিআর থ্রি পপুলার। আর ডিডিআর ফোরে যদি আসি আমরা তাহলে এগারো একুশশো তেত্রিশ থেকে আপনার এদিকে হচ্ছে আটচল্লিশশো পর্যন্ত এটা ডিডিআর ফোর হয়ে থাকে। তো এখানে আপনারা স্টারটেকের এই ওয়েবসাইটে আপনারা এই মেগার সম্পর্কে যাদের আইডিয়া নাই তারা খুবই সহজে পেয়ে যাবেন এখান থেকে একটি আইডিয়া। তো এটি মনে রাখবেন, সবসময় আসলে বিভিন্ন ওয়েবসাইট না দেখে দেখে আপনার যদি মনে থাকে জিনিসটা তৎক্ষণাৎ আপনি ধরে ফেলতে পারবেন এটি কোন র্যাম আর কি, ডিডিআর ফোর বা ডিডিআর থ্রি। তো র্যামটা আসলে অত বেশি আর কি প্রয়োজন পড়ে না। যেমন হচ্ছে সবচেয়ে প্রয়োজন পড়ে বেশি যে ঠকায় দেয় হচ্ছে জেনারেশনে, প্রসেসরের জেনারেশন, প্রসেসরের জেনারেশন আর মাদারবোর্ড। যাই হোক, নেক্সট আরেকটি ভিডিওতে আমি মাদারবোর্ড নিয়ে কথা বলবো।
তো এখন আমরা আরেকটি সিস্টেম থেকে আমরা কনফিগারেশনগুলো চেক করতে পারবো। টাস্ক ম্যানেজার থেকে আমরা যেমন চেক করেছি পিসি কম্পোনেন্ট সম্পর্কে সবগুলো বিস্তারিত বিস্তারিত ধারণা আমি দিলাম। তো আপনারা সিস্টেম ইনফরমেশন থেকে আপনারা অনেক কিছু নিতে পারেন ধারণা। সেটা হচ্ছে মাদারবোর্ডের মডেল নিতে পারবেন। এখানে দেখেন প্রসেসর আছে, প্রসেসরের মডেল সেমভাবে এরকম মডেলটা পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে আপনি আরও পেয়ে যাবেন ইনফরমেশন যে motherboard system manufacture Biostar group, যেহেতু আমার মাদারবোর্ড একটি বায়োস্টারের। আর ইন্টেল চিপসেট কত ব্যবহার করছে সেই পাঁচশো দশ বা যাই হোক এটা ইলেভেন জেন বা টেন জেন, এটা কীভাবে হলো আমি এটা নিয়ে আরেকটা বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তো দেখেন বায়োস ইউএফআই মানে হচ্ছে জিপিটি পার্টিশনে করা। আর এটা হচ্ছে ডেস্কটপ, আর ল্যাপটপ হলে ল্যাপটপ, আর ডেস্কটপ হলে ডেস্কটপ পাবেন, র্যাম কনফিগারেশন পাবেন। এরকম বহু তথ্য এখান থেকে পেয়ে যাবেন। যদি আপনাদের এভাবে চেক করতে ভালো লাগে তো আপনারা এভাবে চেক করতে পারেন। সবগুলো একই কম্পোনেন্ট যেহেতু পিসিতে একই, তো যেখানেই আপনি চেক করবেন না কেন সম্পূর্ণ একই নিউজই পাবেন বা একই আপনারা ইনফরমেশন পাবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল, আর লং করছি না। তো আপনাদের কাছে ভিডিওটি যদি প্রয়োজনীয় বা উপকারিতা মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।